অনেক সময় পর্যন্ত ফ্রেঞ্চ ফ্রাই ক্রিস্পি রাখতে তাহলে কি রেস্টুরেন্টে এই রেসিপিটাই ফলো করা হয়? কতগুলো আলু আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। চুলাতে একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম একটা চামচ চিনি, তার সাথে লবণ ব্যবহার করেছি হাফ চা চামচ, আরও লাগছে আমার লাল মরিচের গুঁড়া, তার সাথে ব্যবহার করেছি হোয়াইট ভিনেগার অর্থাৎ সিরকা। যখন এই মিশ্রণে বলক চলে আসবে, কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু দেওয়ার পর যখন বলক উঠবে ঘড়ি ধরে তিরিশ সেকেন্ড জাল করে নিব। ব্যাস, গরম পানি ছেঁকে আলুগুলো ফ্রিজে ঠান্ডা পানিতে কিছু সময় ভিজিয়ে রেখেছি। আলুগুলো যখন ঠান্ডা হয়ে গেছে, পানিটা ঝরিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আলুগুলো খুব ভালো মতো টস করে নিব। আর এই পর্যায়ে আমি তেলের মধ্যে দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে আলুগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে। আপনার মন মতো কালার চলে আসলে আপনি চুলা থেকে নামিয়ে নিতে পারেন। এই প্রসেসে আপনারা যদি বাসায় ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করেন তাহলে আলুগুলো কিন্তু ডাবল ফ্রাই করার প্রয়োজন নেই। আমি আমার মন মতো কালার আসা পর্যন্ত আলুগুলো ভেজে নিয়েছি। সো ইনাফ ফর টুডে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।